বৃহস্পতিবার ভোরে উত্তর বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, আর তার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগের পূর্বাভাস। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আঠাশ জুলাই অর্থাৎ সোমবার পর্যন্ত। সুস্পষ্ট নিম্নচাপ শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উপকূলে অবস্থান। আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। নিম্নচাপের প্রভাবে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার দক্ষিণের সব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় শুক্রবার মূলত মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.